আজকে বালা ফজি ফজিলত উপকারিতা লাভ বিপদ আপদেও লাভ আছে বিপদ আপদেও লাভ আছে এটা জানলে হবে কি বিপদ আপদ আসলে আপনি ভেঙে পড়বেন না হ্যাঁ কারণ আমার এই বালা মুসিবতের মাধ্যমে বেশ কিছু কল্যাণ হয়েছে বা বেশ কিছু কল্যাণ হবে এই যে মানুষের একটা আশা মানুষের যদি ভালো একটা আশা থাকে কোনো খারাপ কিছুতে তাতেও তাই সে শক্তিশালী হয় তার মনোবল মজবুত হয় এটা একেবারে সত্য কথা কোরআন হাদিসের কথা তো সত্য এতে কোন সন্দেহ নাই কিন্তু এমনি বাস্তব সত্য কথা জি হ্যাঁ তো আজকে আলোচনা করব বালা মুসিবতের ফজিলত সম্পর্কে নবী করিম সাল্লা সাল্লামের ওপর বালা মুসিবত এত বেশি এসেছে যে যেই বালা মুসিবত কার ওপর আসেনি ঠিক না য যে যত বড় নেক বান্দা তার ওপর তত বেশি বলা মুসিবি পদাপদ এসেছে হ্যাঁ তাদের পাপের কারণে আসেনি তাদের ভুলের কারণে আসেনি হ্যাঁ তাদেরকে আল্লাপে কোনো শাস্তি দিতে চাননি বরং তাদের মর্যাদা উঁচা করতে চেয়েছেন হ্যাঁ তাদের নেকের ব্যালেন্সকে বাড়াইতে চেয়েছেন তাদেরকে দুনিয়া এবং আর্তে বহু মর্যাদা যে দান করেছেন সেগুলির জন্য কিছু মাধ্যম কিছু প্রয়োজন কিছু নেকি দরকার কিছু ভালো কাজ দরকার সেগুলি আল্লাহ পাক সেগুলির ব্যবস্থা করার জন্য এই বালা মুসিবত দিয়েছেন বালা মুসিবতের ক্ষেত্রে ধৈর্য ধরতে হবে ধৈর্য ধারণ সম্পর্কে বেশ কিছু আয়াত গতকালকে পেশ করেছিলাম আর দু একটি আয়াত আমি পেশ করি কারণ ধৈর্যের বিষয়টি অত্যন্ত কষ্টকর মানুষের জন্য ধৈর্য ধরা অত সহজ নয় ধৈর্য ধারণ করা যদি মানুষ এবং হাদিস না চর্চা করে এবং ইমান তার শক্তিশালী না হয় মজবুত না হয় তাহলে ধারাটা এত সহজ ব্যাপার না ভেঙে পড়ে মানুষ কিন্তু ধৈর্যের বড় ফজিলত রয়েছে আল্লাহফাকাজুমারের আয়ত নম্বর দশ এ সাত করছে ইনামা ইউয়াফাস সাবে রুন আজর হিসাব নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের পুরস্কার দেওয়া হবে পূর্ণ মাত্রায় বেগায়ের হিসাব বেহিস অ্যাওয়ালা বলছেন বেগাইরে হিসাব মানে হিসাব বিনা হিসাবে কত যে তাদের পুরস্কার রয়েছে আর বদলা রয়েছে কোন হিসাব নেই আল্লাহ বাকের কাছে আর ধৈর্য বলা মুসিবতের ক্ষেত্রে বিপদাবদের ক্ষেত্রে ধরতে হয় এটা হচ্ছে সবচেয়ে যেটা ধৈর্যের এমন একটা প্রকরণ যেটা গুরুত্বপূর্ণ এবং সেটা সবাই বুঝে ধৈর্য যদিও তিন প্রকারের ধৈর্য কত প্রকারের তিন প্রকারের কিন্তু দুই প্রকার ধৈর্য জনগণ বুঝে না লোকেরা যারা ভাদিস ওইভাবে চর্চা করে না বুঝে না তিন রকমের ধৈর্য আছে আসবর আল্লা আতিল্লা হ্যাঁ আল্লাহর আনুগত্য নেকির কাজের ওপর অটলতা এটা ধৈর্যের প্রয়োজন একজন লোক সারা জিন্দগি পাঁচ পাঁচক্ট নামাজই হবে এবং জামাত সহকারে নামাজ পড়বে কোনোদিন ফজরের নামাজ ছুটবে না ধৈর্যের প্রয়োজন আছে না নেই হ্যাঁ কোনো একটা রোজা ছুটবে না জীবনে জাকাতে সামান্য ঘাটতি হবে না দিনের সমস্ত কাজে অটল থাকবো কখনো বাপ মায়ের সাথে বেয়াদবি করব না এগুলোর জন্য ধৈর্যের প্রয়োজন আছে না নেই বহু ধৈর্যের প্রয়োজন রয়েছে এটা হচ্ছে আসাব্র আল্লাহ তাতিল্লা আল্লাহর সন্তুষ্টির কাজে ধৈর্য ধারণ আল্লাহ সন্তুষ্টির কাজে ধৈর্য ধারণ দুই নম্বর ধৈর্য হচ্ছে মাসিয়া তিল্লাহ আল্লাহর অসন্তুষ্টির কাজ থেকে বেঁচে থাকার ক্ষেত্রে ধৈর্য ধারণ করা গোনা থেকে বাঁচার জন্য ধৈর্য ধারণ ধৈর্য ছাড়া মানুষ পাপ থেকে বাঁচতে পারে না অধৈর্য হয়ে পড়বে হ্যাঁ যে দেখেন যে একটা লোকের পকেট থেকে মানি ব্যাগ পড়ে গেল আর তাতে বা টাকার বান্ডিল পড়ে গেল পঞ্চাশ হাজার রিয়াল পড়ে গেছে খুব দেখলো না চলে গেল আপনি উঠিয়ে নিলেন দেখছেন যে লোকটা চলে যাচ্ছে এটা তো বেশি অঙ্কের বললাম যদি ইমান দুর্বল থাকে তো একশো টাকার মোবাইলও দেবেন না পঞ্চাশ টাকার মোবাইল দেবেন না ঠিক না এবার আমার এক ছেলের ছোট ছেলে আবদুল্লাহ তখন বয়স ছোট ছিল দশ বারো বছর বয়স ছিল বড় শখ হয়েছে হেফ করতে মসজিদ আবদুল্লাহেদ মসজিদ ওখানে এসছে ওই মোবাইল পকেটে করে নিয়ে চলে এসছে মোবাইলটা মনে হয় আশি টাকার মোবাইল ছিল বেশি না মোবাইলটা ও লাফাতে লাফাতে বাসার দিয়ে গেছে ওই ফাঁকা জায়গাতে ওখানে পড়ে গেছে কোনো একটা আরবিয়ান ছেলে পেয়েছে আল্লাহ হেদায়েত করে ওকে আর তারপরে মোবাইল খোলা আছে সেই দিন তার দিন টেলিফোন করছে দুই দিন মোবাইল খোলা আছে একবার উঠিয়ে বলছে যে মোবাইল দিয়ে দেবো কিন্তু কত টাকা দিবা চিন্তা করতে পেরেছেন আশি টাকার মোবাইলে ইমান বিক্রি করে দিল ইমান বিক্রি করে দিলাম তা আশি টাকাতে কেউ যদি মান বিক্রি করে তাহলে দশ হাজার রিয়াল যদি থাকে পঞ্চাশ হাজার রিয়াল যদি থাকে বা চার চার হাজার রিয়াল যদি একটা বা দামি মোবাইল হয় তাহলে কী করবে না ধৈর্যের প্রয়োজন আছে না নেই জেনা ব্যবিচারের ক্ষেত্রে নেই স্ত্রী আর যুবক মানুষ আর পেয়ে গেছে ওই রকম শিকার হ্যাঁ ধৈর্যের প্রয়োজন আছে না নেই ধৈর্য ছাড়া কেউ গোনা থেকে বাঁচতে পারবে না অথবা কোনো একটা ভুল কল চলে এসছে মহিলার আওয়াজ লেগে গেল আর পিছু লেগে গেলো বিরক্ত করতে শুরু করলো রাত দিন যখন তখন কল দিচ্ছে অধিকাংশ মানুষ এইরকম বদ প্রকৃতির বদ প্রকৃতির অধিকাংশ মানুষ রাত দুটো তিনটাতে টেলিফোন চলে আসছে আশ্চর্য হয়ে যাবে না ও গাড়ি তলাশ করে বেড়াচ্ছে আশ্চর্য হয়ে যাবে না জি আর এগুলি ইয়াহুদিন আসারাদের বাচ্চা না এগুলি মুসলিমদের শ্রেণীর বাচ্চা অসব জি তাহলে গোনা থেকে বাঁচার জন্য কত ধৈর্যের প্রয়োজন রয়েছে আসসাফরান মাসিয়াতিল্লাহ তৃতীয় ধৈর্য হচ্ছে আর সাবরো আলা আতাদারিল্লা আল মলিমা কষ্টদায়ক তকদিরের ভাগ্যের ওপর ধৈর্য ধারণ করা সুখের তকদির হলে তাহলে কি তা তো মজা লাগছে তাই না সবসময় সুখ আর সুখ আর সুখ আর সুখ কিন্তু দুঃখের তগদির যখন কষ্টের যে ভাগ্যটা এসেছে আপনার ভাগ্যে কষ্ট সেই দিন সেই সময় ধৈর্য ধারণ করা এটা গুরুত্বপূর্ণ ধৈর্য ধারণ ধৈর্য ধরতে হবে আপনাকে আল্লাহ অনেক অনেকদিন সুখে সুখে রেখেছেন সুতরাং ধৈর্য ধারণ করতে হবে যারা ধৈর্য ধারণ করে তাদেরকে বিনা হিসাবে আল্লাহ কেমতের দিনে তাদের বদলা দেবেন আল্লাহ আকবর কি বদলা হবে সুরাই মমেনের আয়াত নম্বর একশো এগারোতে আল্লাহ বলছে আজকে আমি এই বিচার দিবসে কি আমার দিনে ধৈর্যশীলদেরকে বদলা দেব বেমা সবারু তাদের ধৈর্যের বিনিময় হিসাবে ধৈর্যের বদলা হিসাবে কি বদলা যে আন্নাহম হোমল ফায়েজন তারাই হচ্ছে সফল কাম সাকসেস কাময়াব কামিয়াব লোক জান্নাতি না জহান্নামে হ্যাঁ জাহান্নাম তাদের স্পর্শ করবেই না তাই না কামিয়াব অ্যাঁ এক মিটের জন্য জাহান্নামে যাবে না জাহান্নামের নামের কোন রকম কষ্ট পাবে না কোনো আজাব নেই এরাই হচ্ছে সফল কাম তাহলে কামিয়াবি সফলতার বদলা আল্লাহ পাক দেবে সেই দিন সফল বলে ঘোষণা করবে তুমি সাকসেস জি ভাগ্যবান তুমি আজকে তাদেরকে আমি বদলা দেব কারণ তারা হচ্ছে আল ফায়জুন আজকে এরাই পাশ করেছে এরা ফেল না পাশ জি এদের রেজাল্ট ফলাফল ভালো আরও স্পষ্ট করেছেন সুরে দাহের আয়াত নম্বর বারোতে আল্লাহ ফাকরাবুল আলামিন ধৈর্যশীলদেরকে কি বদলা দেবেন বলছেন ওয়াজাহুম বেমা সবারু তারা যে ধৈর্য ধারণ করেছে সেই জন্য তাদেরকে আল্লাহ বদলা দেবেন জান্নাত জান্নাত বদলা হিসাবে দেবেন জান্নাত পেয়ে গেলে ধৈর্যের বদলা কি তাহলে কামিয়াবি জান্নাত আর কামিয়াবি কি হচ্ছে সফলতা সেটা হচ্ছে এ আয়াত বলছে যে জান্নাত আর কি ও হারিরা আর রেশমের বস্ত্র আল্লাহ দেবেন যেই রেশম দুনিয়াতে আল্লাহ হারাম করেছেন পুরুষের জন্য সেই রেশমের পোশাক আল্লাহ পাক দেবেন জান্নাতে জান্নাত রেশমের পোশাক জান্নাত দেবেন আল্লাহ রাবুল আলমিন এই ওয়াদা কোরআন এখেরিমে করেছেন এই রকম অনেক আয়াত রয়েছে ধৈর্যের ফজিলত সম্পর্কে ধৈর্যের উত্তম ফলাফল সম্পর্কে বালা মুসিবতে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে এটি করণীয় ছিল যা আলোচনা করেছিলাম ধৈর্যের কথা এই জন্য বলছি যে বালা মুসিবতের আলোচনা আসলেই অথবা বালা মুসিবত আপনার আসলেই এক নম্বরে আপনাকে কি করতে হবে ধৈর্য ধারণ করতে হবে যে কোনো রকমের বালা মুসিবত হোক না কেন আম্বি এবং রসুলগণ এই ক্ষেত্রে আমাদের জন্য উত্তম আদর্শ আল্লাহ পাক তাদেরকে উত্তম আদর্শ বলেছেন রসুল উল্লাম ওসুয় হাসানা এবং সুরে আন আল্লাহ পাক বলেছে উলায় আঠারো জন নবীদের কথা আল্লাহ নাম নিয়ে উল্লেখ করার পরে বলছেন এরাই তো তারা যাদেরকে আল্লাহ পাক হেদায়ত দান করেছেন যাদের আল্লাহ সঠিক পথে অটল রেখেছেন এরাই সরল পথের পথিক মুক্তা মুক্তাদের সুতরাং তাদের আদর্শের অনুসরণ কর করে তারা আমাদের জন্য আদর্শ তাদের অনুসরণ করতে হবে তাদেরকে ফলো করতে হবে আল্লাহ পাকবুল আলমিন বলেছেন আমি আর রসুলগন সম্পর্কে সাদবিন্লাহ তালা আনতে বর্ণিত হাদিস রয়েছে তিনি বলছেন যে আমি বললাম ইয়া আল্লাহ হে আল্লাহ রসুল্লাম না আন কার ওপর সবচাইতে বেশি কঠিন বালা মুসিবত আসে কার ওপর যদি আমাদেরকে জিজ্ঞেস করা হয় তো জনসাধারণ কি বলবে যার যত পাপ তত বালা মুসিবত বলবে না বলবে না হ্যাঁ আমাদের দেশে যে মূর্খতা আরে কোন যে পাপ করেছে এমন রোগে আক্রান্ত হয়েছে আর বলবে না হ্যাঁ জীবন ভালো হবে না তাই না আইউন নাস আশাদ্দু বালা আন কোন শেরিন মানুষের ওপর সবচেয়ে বেশি বালা মুসিবত এসে থাকি কালা আল আম্বিয়া ও দসুরুল্লাহ বললেন তারা হচ্ছেন সল তারপরে যারা যত ভালো যত তত তত বেশি ভালো মুসিবত নবীদের পরে সবচেয়ে ভালো সাহাবাই কেরাম তারপরে হ্যাঁ তাবা তাবেইন আহিমাই কেরাম মুহাদিস হোক আর ফুকা কেরাম হোক হ্যাঁ চার এমাম অন্যান্য এমাম বুখারি মুসলিম আবুদ নাসাই তেল যত আহিমাই কেরাম ইসলামের বড়ো বড়ো খাদিমেরা রয়েছেন তারপরে অলমাই কেরাম সহাদা। আর তারপরে সৎ কর্মশীল ভালো মানুষ যে কোনো মমিন নর এবং নারী বালা যে যত বেশি ইমান আমলে ভালো হবে ভালো মুসলিম হবে তার উপর বালা মুসিবত বেশি হবে ফাইব তালার রাজল আল্লাহ হাসবে দিনহি মানুষের ওপর আল্লাহ পাক বালা মুসিবত দেন পরীক্ষা করেন ইবতলা পরীক্ষা করেন বালা মুসিবতের মাধ্যমে তাদের দিন ধর্মের অনুপাতে যার যত দিনদারি তত বেশি পাক পরীক্ষা করেন তাকে যার যত বেশি ধার্মিকতা আল্লাভীরতা তত বেশি আল্লাহ পাক পরীক্ষায় ফেলেন মুসনাদ আহমদের হাদিস মিদ হাদিস হাদিস